সুন্দর হতে কে না চায় বলুন? বাজারে ত্বক ফর্সাকারী বিভিন্ন কসমেটিক্স প্রোডাক্ট বা ক্রিম পাওয়া যায়, কিন্তু সেগুলোতে রয়েছে প্রচুর সাইড এফেক্ট। আজ আমি আপনাদের জানাবো এমন কিছু ঘরোয়া উপায় যেগুলো ব্যবহার করলে মাত্র এক সপ্তাহে আপনার মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। টমেটোতে রয়েছে প্রচুর মাত্রায় লাইকোপেন নামক একটি উপাদান, যা সব ধরনের ত্বকের দাগ মিলিয়ে দেওয়ার পাশাপাশি মৃত কোষদের সরিয়ে দেয়, ফলে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়ে উঠতে শুরু করে। তাই এক থেকে দুইটি টমেটো ব্লেন্ডারে ফেলে তার সঙ্গে দুই চামচ লেবুর রস মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। এই মিশ্রণটা ভালো করে মুখে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। অল্প করে অ্যালোভেরা জেল নিয়ে তাতে পরিমাণ মতো বাদাম গুঁড়ো মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিন। তারপর সেই মিশ্রণটি ভালো করে মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। অ্যালোভেরা জেল ত্বককে ফর্সা করার পাশাপাশি নানারকম স্কিন ডিজিজের প্রকোপ কমাতেও সাহায্য করে। অন্যদিকে বাদাম গুঁড়ো মুখে জমে থাকা ময়লা এবং ব্ল্যাক হেডস দূর করতে দারুণ কাজ করে থাকে। পরিমাণ মতো দইয়ে অল্প করে মধু এবং লেবুর রস মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। তারপর সেই পেস্টটা পনেরো মিনিট মুখে মাসাজ করুন। পনেরো মিনিট পর ভালো করে মুখ ধুয়ে নিন। মধু ত্বককে ভিতর থেকে সুন্দর করে তোলে, আর লেবুর রস এবং দইয়ের মিশ্রণে উপস্থিত ভিটামিন সি ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ত্বক ফর্সা করতে ডিমের কোনো বিকল্প হয় না বললেই চলে। ত্বকের পরিচর্যায় ডিমকে কাজে লাগানো উচিত। একটা ডিমের কুসুম নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে সারা মুখে লাগিয়ে দিন। তারপর দশ মিনিট অপেক্ষা করুন। দশ মিনিট হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে মুখ ধুয়ে ফেলুন। একটি লেবু থেকে রস সংগ্রহ করে তাতে এক চামচ চিনি মিশিয়ে নিন। তারপর এই মিশ্রণটি ততক্ষণ পর্যন্ত মুখে ঘষতে থাকুন যতক্ষণ না চিনিটা ত্বকের সঙ্গে একেবারে মিশে যায়। যখন দেখবেন চিনি মিশে গেছে তখন মুখটাও ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। ফর্সা ত্বক পেতে এই ঘরোয়া পদ্ধতি দারুণ কাজ করে থাকে। গোলাপ জলে এমন কিছু উপাদান রয়েছে যা ভিতর থেকে ত্বককে পরিষ্কার করে, ফলে স্কিন সুন্দর এবং তুলতুলে হয়ে ওঠে। এক্ষেত্রে সমপরিমাণ গোলাপ জল এবং কাঁচা দুধ মিশিয়ে নিন। তারপর সেই মিশ্রণ রাতে শুতে যাওয়ার আগে মুখে লাগিয়ে ফেলুন। সারা রাত রেখে সকালে মুখটা ধুয়ে নিন। এমনটা মাত্র দুই দিন করলেই দেখবেন ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়ে উঠছে। ত্বককে ভিতর থেকে সুন্দর করে তুলতে ডাবের পানির কোনো বিকল্প নেই। দিনে দুবার যদি ডাবের পানি দিয়ে মুখ ধোয়া যায় তাহলে ত্বক ফর্সা হতে একেবারেই সময় লাগে না। শুধু তাই নয়, মুখের দাগ মুছতেও ডাবের পানি দারুণ কাজে আসে। ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।